আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের সবাইকে রোমান ফার্নিচার মার্টের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন টু ইন ওয়ান আলমারি, যেটি আমরা আমাদের নিজস্ব কারখানায় তৈরি করেছি। আলমারিটি সৌদি আরব প্রবাসী রুবেল ভাই আমাদের কাছে অর্ডার করেছেন। কালকে ওনার মালটা আমরা চট্টগ্রাম হাটহাজারিতে ডেলিভারি দিব। সমগ্র বাংলাদেশে জনপ্রিয় হয়ে ওঠা আলমারিটির বিশেষত্ব হচ্ছে আলমারিটি আপনি ড্রেসিং টেবিল হিসেবেও ব্যবহার করতে পারবেন। মাঝখানে একটি রোটেটেবল গ্লাস দেওয়া হয়েছে এবং সাইডে একটি আমরা মিরর পাল্লা ব্যবহার করেছি। আলমারিটি দেখতে যেমন সুন্দর লাগছে তেমনই টেকসই এবং মজবুত, কেননা এখানে আমরা অরিজিনাল আকাশমণি কাঠ ব্যবহার করেছি বরাবরের মতোই, এবং নিচে একটি পাল্লা ও একটি ড্রয়ার দেওয়া হয়েছে। আলমারিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, কেউ অর্ডার করতে চাইলে নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি চাইলে বিস্তারিত জেনে অর্ডার করতে পারবেন। আর আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে অষ্টিমতলা বাস টার্মিনাল থেকে একটু পশ্চিমে শেরপুর সদর রোড, শেরপুর। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।